হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে 12টা 25, তার মানে হচ্ছে এখন বাজে 12টা 25, মানে হচ্ছে 12টা 15। তা আমি সকালবেলায় সব কাজবাজ সেরে, সব ঘরে কেউ নেই, দেখো ঘরে কেউ নেই, সবাই স্কুলে চলে গেছে, কলেজে চলে গেছে, আর হাজবেন্ড একটু নিচে গেছে, আর একটু দরকারি কাজ আছে বলে। আর আমি রান্না বান্নার দায়িত্ব আমার, সকালবেলা সব মেয়েদেরই দায়িত্ব থাকে একটা রান্না বান্না করার জন্য। তা আমি রান্না করেছি, চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি, ঠিক আছে? চলো দেখাই। রান্না করেছি মাছের ঝোল, সরি ফোনটা পড়ে যাচ্ছিল, কিছু মনে করো না, ঠিক আছে? মাছের ঝোল রান্না করেছি, এই দেখো মাছের ঝোল আছে, ব্যাক ক্যামেরাতে দেখাই চলো। এই দেখো মাছের ঝোল করেছি, কাটাপোনা মাছ আর শিঙি মাছের ঝোল একসাথে করেছি। তোমরা আবার বলবে শিঙি মাছের ঝোল আলাদা করতে হয়, কাটাপোনা মাছের ঝোল আলাদা করতে হয়। না, আমি করেছি কেন বলো তো, দুটো কাটাপোনা মাছ একটুখানি, দুটো কাটাপোনা মাছ এনেছে ছেলে খায় বলে। আমি তো কাটাপোনা মাছ ভালোবাসি না, আমার মেয়েও ভালোবাসে না, আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে কাটাপোনা মাছ। আর শিঙি মাছের ঝোল হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ বলে ভাবলো যে একটুখানি শিঙি মাছ আনি। তাই আমি ভাবলাম তাহলে একবারেই ঝোল করে দেবো, ওটাও তো কাঁচকলা আলু দিয়ে করবো, তা একবারেই ঝোল করে দিয়েছি। তা কাঁচকলা আলু দিয়ে একটু এখনও ঠান্ডা পড়েনি, দেখছো তো ওয়েদারটা কেমন, হঠাৎ করে ঠান্ডা পড়ছে, ভোরবেলা খুব ঠান্ডা লাগছে, শীত করছে, পাখা ছাড়লে ঠান্ডা লাগছে, আর পাখা বন্ধ করে দিলে খুব গরম লাগছে। তার মানে গরম ভাব এখন আছে, পুরোপুরি ঠান্ডা পড়েনি। পুরোপুরি ঠান্ডা পড়তে গেলে তোমার সেই ডিসেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে তোমাকে ঠান্ডা, ফুল ঠান্ডা পাওয়ার জন্য। তো সেই জন্য আমি এই গরমের মধ্যে একটু পাতলা ঝোল করেছি আর নিরামিষ তরকারি করেছি। চলো তোমাদেরকে দেখাই। মাছের ঝোলটা ঢেকে দিই, একটু হাতটা ধুয়ে নিই। চলো তোমাদেরকে একটু দেখাই কি কি রান্না করেছি সকালবেলা উঠে। দেখো ভাত করেছি, এই দেখো ভাত করেছি, দেখেছো ভাত করেছি। আচ্ছা, এটা হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে আনলাম। দেখো শিঙি মাছ, এই দেখো কাটাপোনা মাছের ঝোল করেছি। এটা হচ্ছে শাশুড়ির মাছের ঝোল, শিঙি মাছ দিয়ে উনি কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোলটা খাবে। আর করেছি নিরামিষ তরকারি, এর মধ্যে আছে তোমার নিরামিষ তরকারিতে আছে মূলো, গাটি কচু, কুমড়ো, চাল কুমড়ো, ঝিঙে, আলু, ধনে পাতা দিয়ে সব সুন্দর করে একটা নিরামিষ তরকারি করেছি। এটা হচ্ছে শাশুড়ির জন্য, এটা রাতে যাবে, উনি দিনের বেলা মাছের ঝোল ভাত খায়, আর সকালবেলা নিরামিষ, রাতের বেলা নিরামিষ তরকারি খাবে, আর সকালবেলা হচ্ছে এই মাছের ঝোলটা খাবে। সকালবেলায় কেন মাছের ঝোলটা দেওয়া হয় বলো তো? সকালবেলাটা কেন মাছের ঝোল দেওয়া হয় বলো তো? সকালবেলাটা হচ্ছে উনি সকালবেলাটায় ভালোবাসে কেন, সকালবেলাটা কিছু হলে ছেলে থাকে বাড়িতে কি আমি থাকি বাড়িতে, একটু মানে দেখাতে পারে যে গলায় কাটা ফাটা ফুটলো কেন। এখন বয়স হয়েছে তো, বয়স হলে ওনাদের এখন চামড়াটা খুব নরম হয়ে যায়, সেই জন্য হচ্ছে গলায় যদি কাটা ফুটে যায় এখন ডাক্তারখানায় নিয়ে যাওয়া মানে বুঝতেই তো পারছো কী হয়। তা সেই জন্য দিনের বেলা আর শিঙি মাছটা তো খুব নরম হয়, আর আস্তে আস্তে করে খেয়ে নেবে, আর মাঝখানে যে সিদ্ধারাটা আছে ওটা ফেলে দেবে। আর ওই মাছের ঝোল দিয়ে দেবো। আর শিঙি মাছের ঝোলটা না এত উপকার, মানুষের শরীর খারাপ হলেও সে খেতে পারে। মানে হচ্ছে কি বলছি বলো তো, বলছি যে শিঙি মাছের ঝোলটা এত ভালো খেতে যে তোমার মাছ যদি নাও খায় তাও তুমি শিঙি মাছের ঝোলটাও দিয়েও তুমি আলু দিয়ে কাঁচকলা দিয়েও খেতে পারবে। আর আজকে আমি দুটো দুটো করে সবার আলু কেটেছি, কেননা দুটো দুটো করে আলু কেটেছি কেন, আলুর যা দাম হয়েছে বুঝতে পারো, আলুর খুব দাম হয়েছে, সেই জন্য দুটো আলু যাতে নষ্ট না হয়, সবার যাতে পাতে দুটো দুটো করে আলু পড়বে। আর বাঙালিরা তো আলু খেতে খুবই ভালোবাসে আমরা, তাই না? বিরিয়ানিতে আলু চাই, মাটনের ঝোলে, মাংসের ঝোলে আলু চাই, চিকেনের ঝোলে আলু চাই, সব কিছুতে আলু চাই। তা আলু যদি মাস্ট, আলু হচ্ছে মাস্ট, বাঙালির পাতে কিছু থাকুক বা না থাকুক আলু চাই চাই, কি তাই তো? কমেন্ট করে জানাবে কে কে আলু কিসে খেতে ভালোবাসো, ঠিক আছে? চলো দেখাই। এবারে ভাতটা বেড়ে দিই, ওনাকে খেতে দিয়ে আসতে হবে। আর ও হ্যাঁ, তোমাদেরকে দেখানো হয়নি, কিছু আখ কেটেছি, এই যে কিছু আখ কেটেছি, এটা বাচ্চাদেরকে দেওয়াবো বলে, কেননা ওদের দাঁতের জোর বাড়ানোর জন্য আখ এনেছি। আখটা চিবিয়ে চিবিয়ে খেয়ে দাঁতের জোর বাড়াবে, যাতে কিছু খেতে গেলে আমাদেরকে কেটে কুটে না দিতে হয়, যাতে সুন্দর করে ওরা নিজেদের দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে পারে। কেননা এখনকার বাচ্চারা যা ফ্যাশন হয়েছে, শুধু এটা কিনে দাও ওইটা কিনে দাও, যেগুলোতে দাঁতের কোনো কাজ করবে না, সেই জন্য তারা ওই সব খাবার চায়। কিন্তু আমাদের তো ওই সব খাবার করলে চলবে না, আমাদের হচ্ছে দাঁত আগে, বা মানুষ বলে না দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, তা তাদেরকেও সেটাভাবে শেখাতে হবে যাতে তোমরা দাঁত দিয়ে চিবিয়ে খাও, দাঁত পরে বয়স হয়ে গেলে দাঁত তাড়াতাড়ি পড়ে যাবে, তখন তুমি খেতেও পারবে না, সেই জন্য তুমি দাঁত আগে ইয়ে করে খাও, ঠিক আছে? চলো ভাত বেড়ে নিই, তারপরে ফিরে আসি। হাতাটা নিয়ে আসি, চলো হাতাটা একটু ধুয়ে নিই। কেন বলো তো, হাতাতে অনেক সময় মাছি টাছি বসে তো, হাতা সবসময় ধুয়ে নেওয়া উচিত। হাতা ধোয়া হয়ে গেল, এবারে হাতা দিয়ে ভাত বাড়বো। লক করে দিলাম, কে আবার চলে টলে আসবে। চলো ভাত, এই দেখো হাতা দিয়ে, উনি অল্পই খায়, শরীরটা ভালো না তো ওই জন্য অল্পই খায়, যাতে শরীরটার মধ্যে ভাতটা ঢোকে। আর ওষুধ খায় তো, ওষুধের জন্য একটু ভাত মাস্ট।
এক পদ দিয়ে দেওয়ার দরকার নেই, একটুখানি ওনাকে একটু কাটি কচু দিয়ে দিই, মূলো দিয়ে দিই, দাঁড়াও মূলো কি কুমড়ো দিয়ে দিই, যাতে একটু দুটো দিয়ে খেতে পারবে, কারণ এক পদ দিতে নেই তো, তাই জন্য একটু মূলো দিয়ে দিলাম। রাতের বেলা আবার তরকারিটা দিয়ে দেবো, একটু একটু ঝিঙে এরকমভাবে দিয়ে দিই, তাহলে উনি বুঝতে পারবে যে এটা আজকে নিরামিষ তরকারি হয়েছে। ব্যাস, এই দেখো খাবার বেড়ে দিয়েছি, মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে খাবে। এখন ভাতটা গরম আছে বুঝলে, এরকমভাবে দিয়ে দিলাম। এবারে হচ্ছে এটাকে ঢেকে দেবো, ঢেকেও দিচ্ছি, এই দেখো, এই দেখো ঢেকেও দিলাম। উনি নিচে থাকে, আমরা উপরে থাকি, উনি নিচে থাকে আমরা উপরে থাকি, তাই ভাত তরকারি সব দিয়েই দিই। উনি তো ওষুধ খায়, আর একজনের জন্য কী রান্না করবে, ওই জন্য করে দিলাম, হয়ে গেল। এবার ভেবেছিলাম একটু লাইভ করব, কিন্তু ব্লগ ভিডিওটা করলাম, কালকে ছাড়বো, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো। দেখো এটা হচ্ছে আমাদের একটা ঘর, গানের সব কিছু আছে। এই তো ছেলে পরীক্ষা দিতে গেল, আমি এখন বাড়িতে একা আছি। আমার কিছু গাছ দেখো, এটা হচ্ছে জুঁই গাছ, দেখো শুধু বড়ই হয়েছে, ফুল হয়নি। আর দেখাচ্ছি, এটা হচ্ছে নয়নতারা গাছ। নয়নতারা গাছে দেখো ফুল হয় আসেনি, আসবে, বড় হচ্ছে সব। এ দেখো উচ্ছে গাছ হয়েছে, এ দেখো অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, আর এটা হচ্ছে উপরে হচ্ছে কারি পাতা গাছ, কারি পাতা গাছ সব আছে। আর এই আমাদের পিছনে ব্যালকনিটা এরকম, এই দেখো পিছনে ব্যালকনিটা এরকম, সবাই যার যার কাজে যাচ্ছে, ঠিক আছে? তা আমার সব রান্নাবান্না হয়ে গেছে, আর ভিডিওটা আমি পাবলিক করে দেবো, আজকেই করে দেবো ভাবছি। তোমরা দেখে নিও, ভালো লাগলে like share comment and subscribe করতে ভুলবে না, ঠিক আছে? Tata bye. আর যা যা বললাম তার কিন্তু কমেন্ট চাই, ভালো লাগলে like share comment and subscribe করতে ভুলবে না। টাটা।